চট্টগ্রামের ঐতিহ্যবাহী মাংসের কোয়াব। চট্টগ্রামের দর্শক কে কে আছেন যারা আপনজনের জন্য মাংস পাঠাতে চান, এইভাবে মাংসের কোয়াব বানিয়ে পাঠিয়ে দিতে পারেন। এটা ফ্রিজ ছাড়া বেশ কয়েকদিন সংরক্ষণ করে রাখতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো মাংসের কোয়াব। এটা খেতে খুবই সফট হয় আর খুবই মজাদার। তো এখানে মাংসের কোয়াব বানানোর জন্য এখানে আমি মাংসগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, এই রকম সাইজ করে। তো পুরো ভিডিও জুড়ে সবাই সাথে থাকুন কিভাবে বানাই। মাংসগুলোকে খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন যা যা উপকরণ লাগবে সেগুলো আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা, গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োতে সব কিছু আছে, জয়িত্রী, জায়ফল, লং, এলাচ। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। সবশেষে দিয়ে দিলাম নর্মাল পানি। বেশি ঠান্ডাও না গরমও না, নর্মাল পানি দিয়ে দিতে হবে। এরপর মাংসটা আমি চুলায় বসিয়ে দিলাম, সাথে আরও কিছু পরিমাণ পানি অ্যাড করে দিলাম। মাংসটা আমি এখন বেশ কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নেব। মাংসগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এরপর চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম গরুর চর্বি। আপনারা চাইলে সয়াবিন তেলও দিয়ে দিতে পারেন। চর্বি দিয়ে ভাজলে একটা খুব সুন্দর ফ্লেভার বের হয়। এখন আমি মাংসের টুকরোগুলোকে কড়াইতে ছেড়ে দিলাম। মাংসগুলো দেওয়ার সাথে সাথে খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এক পাশ হয়ে গেছে। কিছুক্ষণ পর মাংসের পিসগুলো একবার আমি উল্টিয়ে দেব। সম্পূর্ণ মিডিয়াম আঁচে ভাজতে হবে। এই মাংসের কোয়াব খেতে আমার মাও খুবই পছন্দ করে। আমার মায়ের পছন্দের তালিকায় মাংসের কোয়াবটাই প্রথমে থাকে। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিতেছি। আমার বাসার সব সদস্যরা এই মাংসের কোয়াব খেতে খুবই পছন্দ করে। চট্টগ্রামের ভাই বোন থাকলে কমেন্ট করে জানাতে পারেন কারা কারা চট্টগ্রাম থেকে দেখছেন। এই মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিলাম।
পরবর্তীতে বাকি যে মাংসগুলো ছিল সেগুলো এখন আমি কড়াইয়ে ছেড়ে দিতেছি। এই মাংসগুলো আমি একইভাবে ভেজে নেব। মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে তৈরি হয়ে গেল চট্টগ্রামের অথেন্টিক মাংসের কোয়াব রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।